আসসালামু আলাইকুম viewers, welcome to Tamanna's kitchen. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই মজাদার মোগলাই রেসিপি। কিভাবে সহজভাবে আর খুবই মজাদার করে এই মোগলাইটি বাসায় বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটি শেয়ার করব। তাহলে চলুন ভিউয়ার্স, রেসিপিতে যাওয়া যাক। তো প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1.5 কাপ পরিমাণে আটা। আপনারা আটার পরিবর্তে এখানে ময়দা দিয়েও করতে পারেন। তারপরে এখানে 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তারপরে এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখানে আমি অল্প কিছু পরিমাণে চিনি অ্যাড করে দিয়েছি। তারপরে এটাকে সবগুলো শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। একেবারেই পানি দিতে যাবেন না বেশি করে, তাহলে কিন্তু ডোটা ভালো হবে না। তো দেখতেই পাচ্ছেন ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। তারপরে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে একটু রেস্টে রেখে দিব 10-20 মিনিটের জন্য। তারপরে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি মোগলাই যে ভিতরের পুরটা তৈরি করব তার জন্য। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, একটা টমেটো কুচি আর 3-4টা কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। তো প্রথম পর্যায়ে আমি পেঁয়াজটা আগে দিয়ে দিব। তো পেঁয়াজটাকে আমি একটু হালকা করে প্রথমে ভেজে নেব। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন। আর ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। আর লবণটা আগে দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপরে এখানে আমি দিয়ে দিব টমেটো কুচি আর কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচিটা আমি পরে দিব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দেওয়ার পর এটাকে একটু ভালো করে মিক্স করে নিব। তারপরে এখানে আমি একটা ম্যাগি মশলার প্যাকেট দিয়েছি। আর এই ম্যাগি মশলার প্যাকেটটা দিলে কিন্তু এটা মোগলাইটা খেতে বেশি ভালো লাগে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে আমি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। তারপরে আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। তো এ পর্যায়ে এখানে আমি দুটো ডিম দিয়ে দিব।
তো ডিমগুলো দেওয়ার পরও আবারও খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি সব কিছু খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো এখন কিন্তু আমার পুরটা একদম তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে ধনিয়া পাতা কুচিটা রেখেছিলাম সে ধনিয়া পাতা কুচিটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে তারপরে এটাকে 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে কিন্তু আমার পুরটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব। এখন আমি মোগলাই পরোটাগুলো তৈরি করে নেব। আমি মোগলাইগুলো খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, এরকম সাইজের করে তৈরি করে নেব। আপনারা যেরকম সাইজে তৈরি করে নেবেন সেই পরিমাণে নিয়ে নেবেন। তো দেখতেই পারছেন এখন আমি বেলনা দিয়ে এগুলোকে আর এটাকে রুটির মতো করে বেলে নিব। আর একটু পাতলা করেই কিন্তু মোগলাই পরোটার আর রুটিটা বেলে নিতে হয়। তো দেখতেই পারছেন আমি রুটিটা কিন্তু খুব সুন্দর করে বেলে নিচ্ছি। তো দেখতেই পারছেন আমার কিন্তু বেলা হয়ে গিয়েছে। আমি একটু পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এখন আমি এই সাইডগুলো একটু পানি দিয়ে এভাবে করে দিয়ে দিব, যাতে করে মানে মোগলাই পরোটাগুলো যখন আমি ভাজ করব যাতে করে খুলে না যায়, তার জন্য কিন্তু এই পানিটা সাইড থেকে দিয়ে দিতে হবে। তারপরে এভাবে পুরটা ভিতর দিয়ে এভাবে করে দিয়ে দিব। পুরটা দেওয়া হয়ে গেলে তারপরে এটাকে এভাবে করে ভাঁজ করে নিব। মোগলাই পরোটাটা যেভাবে ভাঁজ করে নেওয়া হয় ঠিক সেভাবেই আমি এভাবে করে ভাঁজ করে নিচ্ছি চারপাশ থেকে। আর দেখেই বুঝে নেবেন যে আমি কিভাবে করছি। এটা খুবই সহজ, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই তো দেখতেই পারছেন আমার কিন্তু ভাঁজ করা হয়ে গিয়েছে। আমি একইভাবে সবগুলো বানিয়ে নিব। তো এখন আমি এই পরোটাগুলো ভেজে নিব। তার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। তেলটা কিন্তু অবশ্যই একটু বেশি করে দিতে হবে, কারণ মোগলাই পরোটা ভাজার ক্ষেত্রে কিন্তু তেল একটু বেশি করেই দিতে হয়। তো তেলটা যখন গরম হবে সে পর্যায়ে আমি এই মোগলাই পরোটাগুলো এভাবে দিয়ে দিব। আর দিয়ে ঠিক চামচের সাহায্যে এভাবে তেলগুলো উপর থেকে এভাবে দিয়ে দিব। তাহলে কি হয় যে মোগলাই পরোটাগুলো খুব সুন্দর ফুলে উঠবে, আপনারা দেখেই বুঝে নেবেন। আর দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে করে মোগলাই পরোটাটা কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। তো আমি এপাশ ওপাশ করে মোগলাই পরোটাগুলো খুব সুন্দর করে ভেজে নেব।
এ পর্যায়ে কিন্তু আমার মোগলাই পরোটাটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে তুলে ছাঁকনি দিয়ে তেল থেকে তুলে নিব। তো আমি একইভাবে সবগুলো মোগলাই পরোটা বানিয়ে নিব। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাকে একটু কেটে আমি মোগলাই পরোটাগুলো কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আর দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। এটা বিকালে নাস্তা হিসাবে খেয়ে নিতে পারেন বা বাসায় যদি মেহমান আসে তাহলেও ঝটপটভাবে বানিয়ে দিতে পারেন।